আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভিডিও শুরুর প্রথমে বলে দিই যে তোমাদের এই নতুন কারিকুলাম বাতিল সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছে। তোমাদের এই কারিকুলামটি পুরোপুরি বাতিল হচ্ছে না। কারিকুলামের কিছু কার্যক্রম যেমন প্রশিক্ষণ এবং কর্মশালা এবং সংশোধন গবেষণার কিছু কাজ স্থগিত করা হয়েছে। হয়তো পরবর্তীতে এগুলো চালু করবে অথবা কিছু কারিকুলামে কিছু পরিবর্তন নিয়ে আসবে। এখন আসি তোমাদের পরীক্ষা। এখন তোমরা হয়তো জানো যে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে তোমাদের কয়েকটা পরীক্ষা হয়েছিল এবং কিছু মূল্যায়নের পরীক্ষা বাকি ছিল। এখন সেই পরীক্ষাগুলো হবে কিনা আমরা সেই সকল বিষয়টি এখন নিশ্চিত হব। দেখো কি বলা হয়েছে, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে গণপাঠশালা প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধনের কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো এত দ্বারা আমরা বুঝতে পারলাম যে তোমাদের তারা যে প্রশিক্ষণ এবং গবেষণা, পরিমার্জন, সংশোধনের কাজগুলো ছিল সেগুলো আপাতত স্থগিত করা হয়েছে, মানে তোমাদের বাকি পরীক্ষাগুলো আর হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? এখন যদি তোমাদের স্কুলের শিক্ষকরা চায় যে তারা পরীক্ষাগুলো সম্পূর্ণ নিবে, তাহলে তারা নিজ উদ্যোগে তোমাদের স্কুল থেকে আলাদাভাবে প্রশ্ন তৈরি করে পরীক্ষা নিতে পারে। এটা যার যার ব্যক্তিগত স্কুলের ব্যাপার, ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলা হয়েছে, শনিবার 10 আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম ঢাকা মেলকে এই তথ্যটি নিশ্চিত করেন। তারপর কি দেখো তিনি কি বললেন, তিনি বলেন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এই শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। আচ্ছা, তোমরা তো হয়তো জানো যে এনসিটিবি থেকে আমাদের প্রশ্ন প্রকাশ করে, যে মাউশি ওয়েবসাইট আছে, তোমাদের যে মূল্যায়নের কারিকুলামটা ছিল মাউশি ওয়েবসাইট থেকে প্রশ্নগুলো প্রকাশ করা হয়, যে প্রশ্নগুলো তোমরা পরীক্ষা দাও। আর দেখো এখানে কি বলেছে যে আগামীকাল থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, অর্থাৎ তারা কর্মশালা শুরু হলে যে তোমাদের বাকি পরীক্ষাগুলো নেওয়ার যে সিদ্ধান্ত তারা নিত, কিন্তু এখন আপাতত স্থগিত করা হয়েছে। মানে তো এত দ্বারা আমরা বুঝতে পারলাম যে তোমাদের যে বাকি মূল্যায়নের পরীক্ষাগুলো ছিল সেগুলো আর হচ্ছে না, ঠিক আছে? মানে মূল্যায়নের কার্যক্রম কালকে থেকে করার কথা ছিল, কিন্তু এখন আর তারা করতে পারছে না যেহেতু, তাই কি তোমাদের বাকি মূল্যায়নগুলো আর হবে না, ঠিক আছে? তাই তোমরা যারা পরীক্ষার আশায় ছিলে তারা এসব বাদ দাও আর পড়াশোনা শুরু করো। যাই হোক, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।